যখন করলাম তখন আমরা একদম সাধারণ মানুষ, সাধারণ বাড়ি থেকে, কারণ আমরা অনেক ভীতু ছিলাম। যতক্ষণ না ভাইজান লুকালেন ততক্ষণ আমরা সাহসটা পেলাম না। ভাইজান যখন ভেতরে গেলেন, লুকালেন, নিজের পিঠটা ঢাকা দিলেন, তখন মারা নিজেদের রূপ ধারণ করার সাহসটা পেলেন। আমার মতন অনেকেই, আমরা কিন্তু খুবই মধ্যবিত্ত গরিব, দিন আনা দিন খাওয়া বাড়ির লোকজন। আমাদের যে জমি, চাষের জমি, আমরা ধান চাষ করেছিলাম, সে জমিগুলো আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমরা সময় চেয়েছিলাম যে আমাদের একটু ধানটা কেটে নিতে দিন, তারপরে আপনারা যা করবেন, সেটুকু দেয়নি। আমরা কেঁদেছিলাম, পায়ে ধরেছিলাম, তাও আমরা পাইনি তাদের কাছ থেকে সেই ধানটুকু কেটে নেবো বলে। তো ছোট্ট করে ঘুমটি করে দোকান করে দিয়ে বেচা কেনা করে খায়। আমাদের প্রেশার করা হতো যে এই দোকান চালানো যাবে না, এখানে পুরো আমরা শহর করতে চাই, আমাদের পাকার দোকান করতে হবে। আমরা সাধারণ গরিব মানুষ কি পারবো? একটা পাকার বাড়িতে বাস করতে পারি না। সরকারি প্রকল্পের টাকা আসলে পার্টি ফান্ড আগে নিয়ে নেয়, আমরা পাই না। পার্টি ফান্ডকে যদি আমাদের সবই দিয়ে দিতে হয়, তাহলে সে প্রকল্প নেওয়ার কোনো মানে আছে আমাদের? আমাদের এই যে লক্ষ্মীর ভান্ডার, এই যে বার্ধক্য ভাতা, বারবার করে আমাদের বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, বার্ধক্য ভাতা দিচ্ছি, দাদাদেরকে এই কৃষি হেন তেন অনেক কিছু প্রকল্প দিচ্ছে। আদৌ কি দাদারা বা দিদিরা মায়েরা এগুলো নিয়ে নিজের সম্মান বিকিয়ে দিতে চান? বাড়ির সম্মান কেউ কি দিতে চান? তাহলে বাড়ির সম্মানটা আমাদের কাছে আগে, লক্ষ্মীর ভান্ডার পরে। আমাদের দরকার নেই যে মান সম্মান দিয়ে আমাদের লক্ষ্মীর ভান্ডার নিতে হবে। আমরা চাই না এরকম লক্ষ্মীর ভান্ডার, আমরা চাই আমাদের মা বোনের সম্মান। তাহলে সেই সম্মান নিতে গেলে আমাদেরকে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে আমাদেরকে আমাদের পাশে এসে উনি দাঁড়িয়েছেন। আমরা চেয়েছিলাম দিদি আমাদের পাশে এসে থাকুক, কিন্তু উনি থাকেননি, আমাদের বহিরাগত বলেছেন। তাহলে ওনাকে আমরা চাই না, আমরা মুছে দিতে চাই। যেরকম ভাবে যারা দুর্নীতি করেছে তাদেরকে মুছে দিয়েছি, এইভাবে এদেরকে মুছে দিতে চাই। আমাদের পাশে যে থাকবে, মা বোনেদের সম্মান করে চলবে, আমাদের ছেলে মেয়েরা যাতে ভালো করে বাঁচতে পারে, ভালো জায়গায় যেতে পারে, যেখানে ঘুষ দিতে হয় না, সেই জগৎটা আমরা তৈরি করতে চাই। তার জন্য সবাইকে বলছি, আপনারা কিন্তু মা দুর্গার রূপ, এই রূপটা কিন্তু তুলে ধরবেন। বারবার করে মায়েদের কাছে বলছি, দাদাদেরকে বলছি, আপনারা কিন্তু এর জন্য সাপোর্ট করবেন, তাহলে মারা শক্তি পাবে। আর আমাদের আজকের কোর্ট থেকে অর্ডার এসেছে সিবিআই তদন্ত সন্দেশখালীর জন্য। আমাদের অভিযোগ নেওয়া হবে সিবিআইতে, যাতে আমরা সুবিচার পাই। আমাদের তো কোনো কিছু কেস নেই, আমাদের থানা নেই, কোর্ট নেই, কিছু নেই। আমাদের হাইকোর্ট থেকে অর্ডার এসেছে যে এটা সিবিআই তদন্তে করা হবে। তাহলে সেই জন্য আমরা আমাদের হাইকোর্টের কাছে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই অর্ডারটা বের করে দেওয়ার জন্য, আমাদের জন্য প্রতিবাদ করার জন্য।